গ্রেভিটা দেখো। হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা চলে আসলাম আজকে একটা রেসিপি নিয়ে, সেটা হবে চিকেন। চিকেন ফ্রিজে ছিল, নিয়ে নিয়েছি। আর এদিকে কি কি লাগবে দেখো, গোলমরিচ লাগবে। গোলমরিচটা আমি একটু বেশি নিয়েছি, কেন আমার এটা দিয়ে চাও খেতে হয়, তো গুঁড়ো করে নেবো। পুরোটাই নিয়ে নিয়েছি যতটা নিয়েছি। আর এদিকে আছে টক দই, এদিকে তেজপাতা, এদিকে গাছের লেবু, এদিকে আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি গাছের, আর এটা হচ্ছে তোমার ভাজা বাদাম, আর এটা ঘি। তো মোটামুটি এখানে যেগুলো আছে, এর বাইরে যদি কিছু লাগে, মানে যেটা লাগবে সেটা পরে রান্না করতে করতে দেখিয়ে নেব। তো আগে করব কি, গোলমরিচটা গুঁড়ো করে নিতে হবে। গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, এখান থেকে আমি থোড়াই নেব, মানে অল্প নেব, আর বাকিটা আমি কৌটোয় ভরে রাখবো, চায়ের সময় ব্যবহার করি আর করব সেই জন্য। তো এটা দিয়ে আমি মাখিয়ে নেব। এরকম থাক। লেবুর রসটা আমি দিতে ভুলে গেছি, তো লেবুটা কেটে একটু রস দিয়ে দেবো। তো এভাবে থাক। মিক্সিতে যে গুঁড়ো করেছি একটু গোলমরিচ লাগানো রয়েছে, অসুবিধা নেই। এবার আমি এই বাদামটা, কাঁচা লঙ্কা আর আদাটা পেস্ট করে নেব। এক টুকরো লাগবে। গ্যাস ওভেন ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সাদা তেল মাংসটা ভাজার জন্য, মানে চিকেনটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে। একদিকটা পুরো ভালোভাবে ভাজা হবে, তারপরে উল্টে নেব। ভাজা হয়ে গেছে, সবগুলোকে এটাই তুলে নেব। খুবই সিম্পল অথচ টেস্টি। ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, ফ্রায়েড রাইস, পোলাও, যে কিছুর সঙ্গে এটা ভালো যাবে। দিলাম ঘি, তেজপাতা, দারচিনি, গোটা এলাচি নেই বলে দিলাম না।
শুধু আদা বাটা যাবে, না পেঁয়াজ না রসুন। এর মধ্যে তো জানো কাঁচা লঙ্কা আছে, আদা আছে, আর ভাজা বাদাম আছে, মানে চীনা বাদাম। মাংস মাখাতে আমি নুন দেইনি, এইবারে নুন দেবো। এবার দিয়ে দেবো টক দই, এটাকে আমি ফেটিয়ে নিয়েছি ভালো করে, রোজ না, ভালো করে নাড়িয়ে নেবো। গ্যাসটা সিম করাই থাকবে। টক দই দিলে গ্যাস বাড়িয়ে দিলে কেটে যাওয়ার ভয় থাকে। সামান্য 2-4 দানা বলতে গেলে হলুদ, না দিলেও নয়, কিন্তু কালারটা একটু ভালো আসবে। আমরা হলাম বাঙালি, তাই ঝাল ঝাল না হলে হয় না। কাঁচা লঙ্কা দিয়েছি, তাও আমার একটু লঙ্কার গুঁড়ো লাগবে, জিরে ধনের গুঁড়ো, একটু চিনি। হয়ে গেছে, দিয়ে দেবো চিকেনটা। পরিমাণ মতো জল। এবার ঢাকা দিয়ে রাখবো, গ্যাস সিম করা থাকবে, চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। ব্যাস, তারপর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমি এটা গ্যাস সিম করে দিয়ে অনেক কাজ করে আসলাম, কারণ ঢিমে আছে হওয়ারই কথা। আর এটা দিচ্ছি আমি গরম মশলা, তোমাদের সঙ্গে শেয়ার করছি সেই জন্য, নাহলে এত টেস্ট হয়েছে এটা দেওয়ার কোনো দরকারই নেই। আর না দিলে তোমরা বলবে হয়তো যে একটা ইনকমপ্লিট হয়ে গেল কি রান্না। তো যাই হোক, সেই জন্য আমি এটা দিলাম। তো দেখো কতটা সুন্দর গ্রেভিটা দেখো। আর একটু ঘি দেওয়ার দরকার, কিন্তু দেব না, আমার ছেলে অলরেডি বলে দিয়েছে এত তেল এত ঘি, তো ও যেহেতু একটু খাবে বলেছে, তো সেই জন্য আর দিলাম না। সব কিছু তো আর তেল মশলা ছাড়া হয় না, টেস্ট হতে গেলে তো একটু দরকারই আছে। তো এটাকে এখন আমি সার্ভ করে দেবো, হয়ে গেছে আমার।
এত সহজ আর এত টেস্টি, যা খুশি দিয়ে খাওয়া যাবে। ভাত বলো, পোলাও, ফ্রায়েড রাইস, রুটি, পরোটা। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই সহজ সরল রেসিপি ভিডিও ভালো লাগে তো সঙ্গে থেকো, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাপোর্ট করলে আমি আরও রেসিপি দেখাতে উৎসাহ পাবো। তো চলো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার।